ব্যারিস্টার রুমিন ফারহানা বক্তব্য দেওয়ার সময় বিদ্যুৎ চলে যাওয়ায় জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ক্ষিপ্ত হয়ে বলেছেন, এর আগেও পঞ্চগড়ে এনসিপির প্রোগ্রাম চলাকালে বিদ্যুৎ গেছে, নেসকোর যে মালিক তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে, প্রোগ্রাম চলাকালে এটা কেন হয়, একদিন হতো দুদিন হতো, মানে তিনি বেশ রাগ প্রকাশ করেছেন এবং কিছু কথা বলেছেন কলিজা ছিঁড়ে ফেলার কথা, যেটা আমি আসলে বলতে চাচ্ছি না। বেশ রেগে গিয়েছেন তিনি। তিনি পরে যেটা ব্যাখ্যা দিয়েছেন, 3 দিনই এনসিপির অনুষ্ঠান চলাকালে বিদ্যুৎ বিভ্রাট হয় এবং বিভ্রাটটা হয় তখনই সারজিস আলম কথা বলা শুরু করলেই বিদ্যুৎ চলে যায়। রেগে যাওয়াটা কি স্বাভাবিক কিনা সেটা জানতে চাই, এবং আপনারা যখন রাজনৈতিক অনুষ্ঠান করেন এই ধরনের ঘটনা হলে তিনি যেভাবে কথা বলেছেন সেটা আসলে বলতে পারেন কিনা?
দেখুন, আমি আমার একটা অভিজ্ঞতা বলি। গত পরশু আশুগঞ্জে আমার একটা বিরাট জনসভা ছিল, ওখানে অলমোস্ট 10,000-এর মতো মানুষ জমা হয়েছে। আমি বক্তব্য দিতে দাঁড়ানোর সাথে সাথে কারেন্ট চলে গেছে, জেনারেটরও ঠিকমতো কাজ করছে।